তুলনা কমিয়ে দেন, you will be happy. নিজেকে
ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারী আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৫ যাত্রাবাড়ী ডেমরা আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন না। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক খবরে দাবি করা হয় যে মিজানুর রহমান আজহারী জামায়াতে ইসলামের মনোনয়ন পেয়েছেন। খবরটি দ্রুত ভাইরাল হলেও জামায়াত তা গুজব হিসেবে নিশ্চিত করেছে। জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল ও মিডিয়া বিভাগের প্রধান এহসান মাহবুব জুবায়ের জানিয়েছেন, মিজানুর রহমান আজহারীকে মনোনয়ন দেওয়ার খবর সম্পূর্ণ ভিত্তিহীন এবং এমন কোনো সম্ভাবনা নেই।
প্রত্যেককে আল্লাহ অনন্য করে বানিয়েছেন। আপনার তুলনা আপনি নিজেই।
তিনি জনগণকে সতর্ক করে বলেন, যাচাই বাছাই ছাড়া কোনো তথ্য গ্রহণ না করতে এবং ভুয়া সংবাদ প্রচারের বিষয়ে খেয়াল রাখতে হবে। জামায়াত আশা করছে সবাই এই ধরনের গুজব এড়িয়ে সঠিক তথ্যের উপর আস্থা রাখবেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।